বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি হাট। এই হাটে আপনারা গরু কিনলে আপনাদের এলাকার চাইতে না হলে পাঁচ সাত হাজার টাকা সুবিধা পাবেন। এবং এই হাটটিতে কীভাবে আসবেন বিস্তারিত জানতে এই নাম্বারটির সাথে যোগাযোগ করতে পারেন বা এর মাধ্যমে চাইলে আপনারা গরুগুলো কিনতে পারেন। মানুষ হিসাবে ট্রাস্টেবল একজন পার্সন যাকে আপনারা বিলিভ করতে পারেন এবং এর মাধ্যমে গরুগুলো চাইলে আপনারা কিনতে পারেন। ভিডিওটি খুবই শর্ট একটা ভিডিও এবং খুবই ছোট একটা ভিডিও। ভিডিওটিকে সম্পূর্ণ দেখলে আপনারা নিজেরাই এসে এখানে গরুগুলো কিনতে পারবেন এবং ডিসিশন নিতে পারবেন যে আপনি আসবেন কি আসবেন না এই গরুর হাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আজকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটিতে খুবই অল্প থেকে স্বল্প দামে গরুগুলো কিনে নিতে পারবেন। এবং এই গরুগুলো কেনার জন্য আপনাকে চলে আসতে হবে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার তর্তিপুর গরুর হাটে, যেটি চলমান থাকে মূলত শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র সাতশো টাকা। এছাড়া রয়েছে এখানে ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন সকল ধরনের কিন্তু ফ্যাসিলিটি এখানে অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও এখানে গরু রাখার যে সু সুব্যবস্থা সেটাও কিন্তু রয়েছে। আপনারা পার পিস গরু অনুযায়ী পঞ্চাশ টাকা করে চব্বিশ ঘন্টা রাখতে পারবেন। এখানে আমরা গরুগুলো যদি ধারণা দিই, এখানে একটা শাহিওয়াল জাতের গরু দেখছেন, যেটা লাগবে আপনাদেরকে এক লক্ষ দশ হাজার টাকা হইলেই এই গরুটিকে কিনতে পারবেন। এই গরুটি যদি ছাব্বিশে রেডি করতে চান তাহলে গরুটির দাম দেখা যাচ্ছে এক লক্ষ আশির উপরেই যাবে। এছাড়া আরেকটি গরু দেখছেন যেটা আর কি বলদ গরু বা বলদ টাইপের গরু, ষাঁড় গরু, কিন্তু বলদ টাইপের একটা গরু। এই গরুটি দেখা যাচ্ছে যে আপনারা এক লক্ষ পাঁচ সাতের মধ্যেই কিনে নিতে পারবেন এই তর্তিপুর গরুর বাজারে। তো এইরকম অসংখ্য গরু আছে যে গরুগুলো আপনারা নিজেরা এসে দেখে শুনে নিজেরাই দাম করে কিনে নিতে পারবেন। আমি যে লোকটিকে রেফার করছি তাকে চাইলে আপনারা ব্যবহার করতে পারেন। মানুষ হিসাবে ভালো, গরুর বিষয়ে মোটামুটি ভালো একটা নলেজ আছে বা ভালো একটা ধারণা আছে তার এই গরুর লাইনে। তো তার মাধ্যমে আপনারা চাইলে গরু কিনতে পারেন বা নিজেরা এসে এখানে গরু কিনতে পারেন। এই যে এখানে আরেকটি গরু দেখছেন, আপনাদেরকে সাইওয়াল বলবে, বাট দেশের মধ্যে একটু উন্নত জাত উন্নত মানের গরু। এগুলো আপনারা এক লক্ষ টাকার মধ্যেই পেয়ে যাবেন, হয়তোবা এক লক্ষ টাকার মধ্যে বা এক লক্ষ টাকার এক লক্ষ তিন হাজার টাকার নিচে এই গরুগুলো খুব সহজেই হয়ে যাবে। এখন আমি যদি এদের কাছে দামগুলো জিজ্ঞেস করতে যাই যে ভাই কত করে বিক্রি করবেন, হয়তো বা এরা কম অনেক কম দাম বলবে বা হয়তো বা অনেক বেশি দাম বলবে, যেটা আসলে আপনাদেরকে সঠিক দাম জানানোর সম্ভব হবে না। আর আমি মনে করি যে আপনি যদি একজন গরুর ব্যবসায়িক হয়ে থাকেন, আপনি যদি একজন প্রফেশন হয়ে থাকেন, গরুর বিষয়ে আপনার প্রফেশন হয়ে থাকেন বা গরুর লাইন আপনি প্রফেশনাল একজন গরুর ব্যবসায়িক, তাহলে আমি মনে করি যে এই যে ভাই কত নেবেন, কত হলে বিক্রি করবেন, জাত মান আবি ঝাবি এগুলো আসলে জিজ্ঞেস করা কোনো মেটার না। যেহেতু গরুর লাইনে আমরাও ছিলাম, গরুর লাইনে আমরাও ব্যবসা করছি বা অনেক আগে থেকেই আমাদের গরুর লাইনে থাকা, হয়তো বা আপনি যখন খামার শুরু করেন নাই তখন থেকেই হয়তো বা আমাদের গরুর লাইনে ঢোকা আছে বা আমরা গরু পালন করি, এরকম একটা অবস্থা। তো এই যে এই গরুটা দেখছেন অলরেডি সোল্ড হয়ে গেল এক লক্ষ কত দিয়া, এক লক্ষ সাত হাজার টাকা দিয়ে গরুটি সোল্ড হইলো। তো এক লক্ষ সাত হাজারে কেমন হইলো এই গরুটি আপনারা জানাবেন। তো এরকম অসংখ্য গরু রয়েছে যে গরুগুলো আসলে আপনারা স্থানীয় মানুষ ছাড়া কিনা খুব ডিফিকাল্ট ভাই। এখন স্থানীয় মানুষকে বাটপার বলেন, চিটার বলেন, চোর বলেন, ছ্যাপ্পর বলেন, কোনো সমস্যা নেই, কিন্তু স্থানীয় মানুষ ছাড়া গরু সঠিক দাম নির্ণয় করা আসলে আপনার দ্বারা তো সম্ভব না। বাইরের মানুষগুলো যখন দেখবে তখন কিন্তু তারা গরুর দাম বেশি চাইবে। আপনি স্থানীয় মানুষকে ভরসা করতে পারেন। আপনি যদি তার সাথে ফ্রেন্ডলি মিশেন এবং তাকে যদি বলেন যে ভাই আমি আপনার কাছে আসছি, এখন আপনি আমাকে বাঁচাবেন, এই হচ্ছে একটা কথা। জাস্ট যদি তার মধ্যে মানবতা, তার মধ্যে ইমান থাকে, তাহলে সে আপনার সাথে কখনোই বাজে কিছু করবে না। আর তারা সে যদি জানোয়ার হয় বা দেখা যাচ্ছে সে যদি মনে করেন যে খারাপ হয়, তাহলে তো বুঝতেই পারছেন, তাহলে কিছু বলার নাই। আমি দুইটা লোককে রেফার করি, আপনারা এই দুজনের যে কোনো একজনকে ব্যবহার করতে পারেন, দুজনেই ভালো। তবে হ্যাঁ, নিজস্ব নলেজ না থাকলে আপনারা আসবেন না গরু কিনতে। যদি আপনার নিজস্ব নলেজ নাও থাকে গরুর বিষয়ে, আপনার স্থানীয় কোনো একজন গরুর ব্যবসায়িককে নিয়ে আসবেন বা যে গরু সম্পর্কে বুঝে, গরু কিনা বেচা করে তাকে নিয়ে আসবেন, তাহলে গরুগুলো কিনা আপনার জন্য খুব ভালো হবে এবং খুবই নর্মালি গরুগুলো কিনে নিতে পারবেন। এখন যদি গরুগুলো কিনতে আসেন এই অক্টোবর মাসে, প্রত্যেকটা গরুতে কিন্তু পাঁচ সাত হাজার টাকা ছাড় পাবেন বা সুবিধা পাবেন, এতটুকু মাথায় রাখতে পারেন।